নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি ডেলিকার ব্লগ নিয়ে। চলো দেখতে থাকো আজকের ব্লগে আমি কি কি করি। বাড়িতে দেখো চিকেন চলে এসছে। তো চিকেনের জন্য আমি চিকেনটা আজকে যেভাবে বানাবো তার জন্য যা যা সামগ্রী লাগবে আমি সেগুলোকে নিয়ে নিচ্ছি, ভালো করে কেটে নিচ্ছি। তখন আমি দেখানো হয়নি, দেখো আমার ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে সকালবেলাতেই। আম কেটেছিল। দেখো চিকেনের জন্য মশলাটা বাটবো, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কাজু বাদাম। তোমরা এখানে চীনা বাদামও ব্যবহার করতে পারো, আমি এখানে অল্প কটা কাজু বাদাম ব্যবহার করছি। একটু ভেজে নেব, ভেজে নিয়ে ঠান্ডা করে আমি এটা বাটবো মশলাটা। এখানে ছেলের চিকেন স্টুটা বানিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে দেখো এখানে আমি অল্প একটু বাটার দিয়েছি, অল্প পেঁয়াজ, আদা, রসুন ঘষে এখানে গাজর, আলু কেটে দিয়ে চিকেন স্টুটা বানিয়ে নিচ্ছি। দেখো চিকেনটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে গোটা গরম মশলা দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে করে নিচ্ছি। আর এদিকে দেখো যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দেখো পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখো মিহি একটা পেস্ট কিন্তু বানিয়েছি। এরম ভাবে যদি তোমরা মশলা বেটে চিকেন রান্না করো এর টেস্ট কিন্তু একটা অন্যরকমই হয়। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার কষিয়ে নিচ্ছি একটু ভালো। চিকেন থেকে তেলটা রিলিজ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এটা কিন্তু পুরো রান্নাটা দুধে হবে, ঠিক আছে? আমি 250 মতন দুধ এখানে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এখানে আলু দিতেও পারো, না দিতেও পারো। আমি এখানে আলুর ব্যবহার করিনি, এমনিই ভালো লাগে খেতে।
দেখো আমার ছেলের অবস্থা কি, সাইকেলটাকে উল্টে কি করছিস?
আমি সাইকেল মুছে দিচ্ছি।
সাইকেলটা রেখে ও মুছে দিচ্ছে। কত কাজের ছেলে বলো। ওকে নাকি আমি এইমাত্র স্নান করিয়েছি, অবস্থা দেখো।
এবার ওপরটা দেখো, এবার
ওই দেখো, ওই দেখো, ওটা আবার কি?
দাঁড়াও,
এটা কি বানিয়েছো?
দেখো এবার 2 1 3 4।
ওই দেখো কি করে, এই তো সারাদিন চলছে ওর। এক পায়ে দেখো এক রকম জুতো, আরেক পায়ে আরেক রকম জুতো। আরে জুতো কই রে? এ কি দু পায়ে দু রকম জুতো?
দু পায়ে দু রকম জুতো পরে কি করছে?
হায় রে। চিকেন রান্নাটা দেখো প্রায় আমার হয়ে গেছে। আমি ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতন ঘি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে আমি চাপা দিয়ে খানিকক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাসটা অফ করে।
হ্যাঁ, চিকেনের গন্ধ বেরাচ্ছে। এ বাবা,
ছেলের দেখেছে তার নাক সাংঘাতিক। ওর আবার আমাদের খাবারগুলো বেশি পছন্দ ওর খাবারের চেয়ে। রেডি হয়ে গেছে চিকেনটা, দেখো। সন্ধ্যাবেলা হয়ে গেছে বন্ধুরা, এসে গেছি চা করতে। দুধ চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবা বানিয়ে নিচ্ছে সন্ধ্যাবেলাতে পুডিং। পুডিং এর ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার পুডিংটাকে বসিয়ে দেবে।
বরাবরই করবি না একদম আমার সাথে।
সন্ধ্যাবেলাতে একটু পিৎজা বানানো হচ্ছে, তার জন্য চিকেনটা দেখো রেডি করা হচ্ছে। হয়েই এসছে চিকেনটা, চিকেন পিৎজা হবে। দেখো পিৎজাটা এবার বসাবো, তার আগে দেখো ময়দার একটা ডো বানানো হয়ে গেছে, সেটাকে ছড়িয়ে ওপর দিয়ে পিৎজা সস, চিকেনের যে জিনিসটা বানানো হয়েছিল, চিকেনটাকে রেডি করা ছিল সেই চিকেনের টুকরোগুলো, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভালো করে সাজিয়ে ওপর থেকে চিজ টিজ, টমেটো সস দিয়ে এবার পিৎজাটাকে বসানো হবে। ওপর দিয়ে দেখো চিজ গ্রেট করে দেওয়া হচ্ছে, এটা মোজরেলা চিজ। আর এই পুরো রেসিপিটা তোমরা দেখতে গেলে আমার আরেকটা চ্যানেল আছে রুদ্রিক হ্যাংলা হেসেল, অবশ্যই তোমরা সেখানে ভিজিট করে গিয়ে এই পিৎজার রেসিপিটা তোমরা সেখান থেকে পেয়ে যেতেই পারো, কিভাবে এটা পুরোটা বানানো হচ্ছে। আমরা দু জায়গায় করেছি, একটা গ্যাস ওভেনে করেছি, আরেকটা মাইক্রো ওভেনে করেছি। তো মাইক্রো ওভেনে এখানে বসিয়ে দেওয়া হচ্ছে।
দেখো আরেকটাও ঢুকিয়ে দেওয়া হলো, দুটো একসাথেই হয়ে যাবে। খানিকক্ষণ পর এসে দেখাবো পিৎজাটা কিভাবে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর একটা দেখো বসানো হচ্ছে গ্যাস ওভেনে। আমরা দুভাবেই করেছি, তোমরা পুরোটা রেসিপিটা দেখলে পরে পুরোটাই দেখতে পাবে। রুদ্রিক হ্যাংলা এসে যে কীভাবে করা হয়েছে, কতক্ষণ রাখা হয়েছে সব কিছুই বলা আছে। এটা কিন্তু পুরো পিৎজাটা দেখো কত সুন্দরভাবে রেডিও হয়ে গেছে। দুভাবেই কিন্তু তোমরা বাড়িতে করে নিতে পারো।
ওটা কি হচ্ছে? এই হাত দিও না, হাত দিও না, ওটা কি হচ্ছে বলো?
ওটা জিঙ্কিন হচ্ছে।
কি বানানো হচ্ছে? এটা কি ভেতরে?
ভেতরে চাউমিন। দেখো
চাউমিন না,
এটা কি বানিয়েছে বলো?
চাউমিন পিৎজা।
পিৎজা।
1:40।
পিৎজাটা রেডি হয়ে গেছে, নামানো হয়ে গেছে। চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে ভালো করে ওপরে ডেকোরেট করে নেওয়া হচ্ছে। অরিগানো আর চিলি ফ্লেক্সের টেস্টটা তো জানোই, পিৎজাতে কিন্তু দারুণ যায়। তো এবারে দেখো পুরো পিৎজাটা কিন্তু কত সুন্দর রেডি হয়ে গেছে।
ওইদিকে খেয়ালটা রাখো একটু।
এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে, এটা আমার ছেলেও খায়, এটা তোমরা কোনো রকম এতে হার্মফুল কিছু নেই, সুতরাং তোমরা এটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এটা কিন্তু দারুণ টেস্টি কিন্তু হয়েছিল।
চিকেন মাটন দিদিবা করে কাটবে করে আমি
এবার দেখো যেরমভাবে পিৎজা কাটা হয় কোনা করে, সেরকমভাবে দেখো কেটে নেওয়া হচ্ছে।
কি খাবো?
খাবার হয়ে গেছে, সবাই খেয়ে যাও। দেখো পিৎজাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, পুরো দোকানের মতো। দেখো পিৎজাটা কত সুন্দর রেডি হয়ে গেছে, পুরো দোকানের মতন হয়েছে কিন্তু।
ভালো হয়নি ভাই? ভালো হয়নি পিৎজা? ভালো হয়নি? এ বাবা, ঝাল হয়েছে?
অনেক দাম।
ও, তোমার ঝাল লাগছে?
অনেক দাম।
এই।
খাও, এখান দিয়ে কাটি করে টেনে খাও।
চলে গেলে।
তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, এটা কিন্তু দারুণ টেস্টি হয়। আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের এই ব্লগ ভিডিওগুলো কীরকম লাগছে। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আজকের জন্য এটুকুই রাখলাম। চলো টাটা।